নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দারুণ স্বাদের সুস্বাদুকর একটা লাউয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি লাউ শুক্তো। শুক্তো তো অনেক রকমই খাওয়া হয়েছে, কিন্তু এইভাবে যদি একবার লাউ শুক্তো বানিয়ে খাওয়া যায়, প্রচণ্ড গরমের দুপুরে গরম ভাতে কিন্তু খেতে মন্দ হয় না। একবার তোমরা ট্রাই করে দেখতেই পারো। আজকের এই লাউ শুক্তোর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতন মটর ডাল। এই মটর ডালটা আগে থেকে কিন্তু জল দিয়ে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর এই লাউটাকে চলো এবার কেটে নেওয়ার পালা। লাউটাকে সবার প্রথমে আমি লম্বালম্বি করে কেটে ছাল ছাড়িয়ে একটু চৌকো চৌকো শেপে রেখেই কিন্তু লাউটাকে কাটতে হবে। এই লাউ শুক্তোর লাউটা কিন্তু খুব ঝিরিঝিরি করে কাটলে কিন্তু ভালো লাগে না। তো দেখো লাউগুলো কেটে আমি জল দিয়ে ধুয়ে একটা পাত্রে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি জল আর হাফ চামচ মতন নুন। সব কিছু দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি লাউটা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে মটর ডালটা আমি বেটে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। প্রথমে ডালটাকে একটু শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে কিন্তু মিক্সিতে দিলে সেই পেস্টটা খুব ভালো হয়। তারপরে পেস্টটা একটা বাটিতে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, একটু হলুদ আর বেশ কিছুটা কালো জিরে। এই সমস্ত উপকরণটা খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর করে ফেটানো হবে বড়াগুলো কিন্তু তত সুন্দর হবে। তো এখানে দেখো এই ডালের ব্যাটার তৈরি করতে করতে কিন্তু আমার এখানে লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে রান্নার পালা। কড়াতে তেল দিয়ে আমি কিন্তু প্রথমে ছোট্ট ছোট্ট আকারে কিন্তু মটর ডালের এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে অবশ্যই কিন্তু বড়ি দিয়ে করতে পারো, কিন্তু এইভাবে মটর ডাল ভেজে বড়া করে যদি তোমরা শুক্তোটা করো এর স্বাদ কিন্তু হয় ভীষণ সুন্দর। বড়াগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন আর দিয়েছি হাফ চামচের থেকে একটু কম রাঁধুনি। তারপর দিয়ে দিয়েছি এক চামচ মতন আদা বাটা। এই সমস্ত ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এখানে আমি কিন্তু লাউটাকে দিয়ে দিচ্ছি। লাউটাকে দিয়ে কিন্তু কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। লাউটা কিন্তু আমাদের এখানে 80% মতন পুরো সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা চাইলে কিন্তু এই লাউটা প্রেশার কুকারে দিয়েও সেদ্ধ করতে পারো, কিন্তু যদি কচি লাউ হয় অবশ্যই কিন্তু সেটা ঢাকা চাপা দিয়ে কড়াতে সেদ্ধ করলে সেটা আরও বেশি স্বাদ হয়। আর এই lauer শুক্তোটা রান্নার জন্য পুরো ঝোল বানানোর জন্য আমি এখানে দিয়ে দেব দুধ। দুধ দিয়ে এই শুক্তোটা কিন্তু বানালে কিন্তু তার স্বাদ হয় অপূর্ব। এটাকে বলতে পারো লাউ দুধ শুক্তো।
দুধটা অ্যাড করার পর আমি এখানে হাফ চামচ মতন এখানে নুন দিয়েছি আর দিয়েছি 1 চামচ থেকে 1.5 চামচ মতন চিনি। এই শুক্তো রান্নাটাতে কিন্তু একটু মিষ্টি হলে কিন্তু তার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যদি তোমরা আমার পরিবারে আজকে নতুন, তো তোমাদের জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে থেকো। তো দেখো এখন কিন্তু আমি কিন্তু সব কিছু দিয়ে কিন্তু এখন একটা ঢাকা চাপা দিয়ে লাউটাকে বেশ কিছুক্ষণের জন্য এটাকে একটু স্টিমে রেখেছি। এরপর যে বড়াগুলো ভাজা হয়েছিল সেই বড়াগুলোকে কিন্তু আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো লাউয়ের মধ্যে দেওয়ার পর কিন্তু যে শুক্তোর যে ঝোলের যে ব্যাপারটা বা জলের যে ব্যাপারটা সেটা কিন্তু একটু শুকিয়ে যেতে পারে। তোমরা যদি মনে করো একটু ঝোল ঝোল খাবে তাহলে একটু জল অ্যাড করতে পারো বা দুধ অ্যাড করতে পারো। আমি এখানে সামান্য একটু জল অ্যাড করেছিলাম আর জাস্ট একটুখানি হাফ চামচ মতন আদা বাটা আমি দিয়েছিলাম, যেহেতু আমার শুক্তোটা কিন্তু পুরোপুরি কমপ্লিটের দিকে। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য জাস্ট একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো এখানে কিন্তু আমার ঢাকা চাপা খোলার পর আমি পুরো দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু আমার শুক্তোটা কমপ্লিট হয়ে গেছে। এই বড়ার মধ্যে কিন্তু শুক্তোর যে সুন্দর স্মেল, যে সুন্দর মশলার যে শুক্তোর গন্ধ, সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে। এবং নামানোর আগে দিয়ে দিয়েছি আমি ঘি। তো আমার এই দুধ লাউ শুক্তোর রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। এইভাবে একবার মটর ডাল দিয়ে তোমরা শুক্তো বানিয়ে অবশ্যই ট্রাই করো, ভীষণ সুস্বাদু হয়। তো চলো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আবার আসবো পরবর্তীতে কোনো রকম কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।